হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, নতুন দেশি আলু দিয়ে পনিরের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা সবাই পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে নতুন দেশি আলু নিয়েছি। দেশি আলুগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে নেব। এখানে দেড়শো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরগুলো খুবই নরম, তাই জল দিয়ে আর ভিজিয়ে রাখিনি। এবার পনির একটা ছুরি দিয়ে ছোট ছোট চৌকো করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ করে কেটে নিও। এভাবে করে সম্পূর্ণ পনিরটি কেটে নেব। সম্পূর্ণ পনির ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এখানে মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নতুন দেশি আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার দেশি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এভাবে করে সব দেশি আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। দেশি আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল নেড়ে নিয়ে হালকা করে গরম করে নেব। তেল হালকা করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে তেলের মধ্যে পনিরগুলো দিয়ে দেব। নিরামিষ একটি রান্না, তাই সম্পূর্ণ রান্নাটি সাদা তেলেই করব। তোমরা সর্ষের তেলেও করতে পারো। এবার লো টু মিডিয়াম আছে নেড়ে নিয়ে পনিরগুলো হালকা লালচে করে ভেজে নেব। পনিরগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে করে সব পনিরগুলো ভেজে নেব। সব পনিরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পনির ভেজে রাখা সাদা তেলের মধ্যে সেদ্ধ করে রাখা নতুন দেশি আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আঁচে নতুন দেশি আলুগুলো লালচে করে ভেজে নেব। দেশি আলু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুর মধ্যেই মটরশুঁটিগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে মটরশুঁটি সহ আলু খুব ভালো করে ভেজে নেব। মটরশুঁটি আর আলু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
এখানে দুটো ছোট টমেটো সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি দু টুকরো আদা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো এলাচ, তিনটি লবঙ্গ, তিনটি গোলমরিচ। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে দেব। এবার তেলের মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দেব। তেল আর ঘি ভালো করে নেড়ে নিয়ে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব টুকরো করা একটি শুকনো মরিচ আর একটি তেজপাতা টুকরো করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। নেড়ে নিয়ে শুকনো মরিচ আর তেজপাতা ভেজে নেব। শুকনো মরিচ তেজপাতা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে টমেটো, আদা, শুকনো মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ যে পেস্ট করে নিয়েছিলাম দিয়ে দিলাম। এবার এখানে মশলার পেস্টের বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা মটরশুঁটি আর দেশি আলু দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাসহ মটরশুঁটি আর দেশি আলু আরও দুই মিনিটের মতো কষিয়ে নেব। দুই মিনিট জাল করে মশলাসহ আলু আর মটরশুঁটি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা পনির দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে মশলাসহ সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে সামান্য কুসুম গরম জল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে চার মিনিটের মতো জাল করে নেব। বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চার মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে দেশি ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, দেশি আলু দিয়ে পনির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। জাল অফ করে দিয়েছি। দেশি আলু দিয়ে পনির রেসিপি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, দেশি আলু দিয়ে এই পনির রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই পনির রেসিপি আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
নতুন দেশি আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ এই পনির রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। লুচি, রুটি, পরোটা এবং গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।